ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছের প্রভাব অপরিসীম। স্বয়ং যেখানে শ্রীহরি নারায়ণ সর্বপ্রথম তুলসী গাছকে পূজা করেছিলেন, যেখানে নারায়ণের ভোগ তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না, সেই তুলসী গাছকে কেউ যদি ভুলেও অবহেলা করেন তার কি পরিণতি হতে পারে তা আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন। আর যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে কখনোই এই ভুলটি করবেন না। তাহলে আসুন জেনে নিই বিস্তারিতভাবে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও এই ধরনের আধ্যাত্মিক তথ্য পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন জেনে নিই। অনেক আগের কথা, একটি ছোট্ট গ্রামে সত্যবতী নামে এক বৃদ্ধা বাস করত। সে খুবই সাধারণ জীবনযাপন করত, কিন্তু তার ভক্তি ছিল অপরিসীম। সে ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিল এবং দিনের অধিকাংশ সময় ভগবানের আরাধনা করে কাটাত। সত্যবতী প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছের তলায় প্রদীপ ও ধূপ জ্বালাত এবং ভগবানকে স্মরণ করত। তার ভক্তি এতটাই ছিল যে লোকেরা তাকে বিষ্ণু ভক্ত বলে সম্মান করত। সত্যবতীর দুই পুত্র ছিল, বিনোদ ও মাধব। সময়ের সাথে সাথে দুই পুত্রের বিবাহ ধনী পরিবারে হয়। বিনোদের স্ত্রীর নাম ছিল সুরেখা আর মাধবের স্ত্রীর নাম ছিল চন্দ্রিকা। এই দুই স্ত্রী ছিল খুব ধনী পরিবার থেকে এবং অত্যন্ত সুন্দরও ছিল, কিন্তু তাদের স্বভাব ছিল স্বার্থপর ও কঠোর। বিবাহের কিছুদিন পর থেকেই তাদের আসল রূপ প্রকাশ পেতে থাকে। সুরেখা ছিল খুবই বদমেজাজি। সে সর্বদা সত্যবতীকে বলতো, মা, আপনি সর্বদা পূজা পাঠ করা বন্ধ করুন, আমরা এই ঘরেও সুখ শান্তি চাই। আপনি আপনার ভগবানের প্রতি সর্বদা মগ্ন থাকেন, আর ঘরের দেখাশোনা করার কেউ নেই। তখন বৃদ্ধা সত্যবতী বিনম্রতার সাথে বলল, বৌমা, ভগবান বিষ্ণুই আমার জীবনের সব, তাঁর কৃপাতেই সব কিছু হয়। আমি যতটা সময় পূজা পাঠ করে কাটাই, তার ফলে আমার মনে যে শান্তি ও সুখ আমি পাই তা কোথাও আমি পাই না।
তখন সুরেখা হেসে বলে, মা, এইসব কথা অনেক পুরানো হয়ে গেছে। আজকাল জীবনে আগানোর জন্য এই সমস্ত জিনিস ত্যাগ করতে হয়। অন্যদিকে চন্দ্রিকা ছিল সব থেকে অভিমানী। সে তাদের গরিব হওয়ার তাচ্ছিল্য করে বলে, মা, আমাদের গৃহে তো কোনো কিছুর অভাব ছিল না, এইখানে এসে মনে হয় আমি কোনো গরিব ঘরে এসে পড়েছি, এটা কেমন জীবন? এবং চালাকির সাথে বলে, মা, আপনিও একটু আরাম করে নিন, এবার সময় এসে গেছে আমরা গৃহের সমস্ত দায়িত্ব নিজের হাতে নেওয়ার। আপনি শুধু পূজা পাঠ করুন, বাকিটা আমরা সামলে নেব। বৃদ্ধা সত্যবতী তার গৃহবধূদের সমস্ত কথা শোনেন, কিন্তু কখনো কারোর বিরোধ করেননি। তিনি জানতেন সংসার এক ক্ষণিকের জন্য, আর তার আসল শক্তি তার সত্য ভক্তিতে। তিনি চুপচাপ ভগবানের পূজা অর্চনায় মগ্ন থাকতেন। কিন্তু গৃহবধূদের অশান্তি ধীরে ধীরে বাড়তে থাকে। একদিন দুই বধূ মিলে ষড়যন্ত্র করে। সুরেখা সবার প্রথম রেগে গিয়ে বলে, আর সহ্য করা যায় না, আমরা কেন এইভাবে গরিব হয়ে থাকব? আমাদের আলাদা হবার জন্য আমাদের স্বামীর সাথে কথা বলতে হবে। বৃদ্ধাকে আলাদা করে দেওয়াই সবথেকে বড় উপায়। চন্দ্রিকা মাথা নেড়ে বলে, হ্যাঁ দিদি, তোমার কথা একদম ঠিক। ওই বৃদ্ধার থেকে আমাদের আলাদা থাকাই ভালো, তবেই আমাদের জীবনে আনন্দ ফিরে আসবে। তখন সুরেখা চালাকির সাথে বলল, কিন্তু আমাদের এই কাজ খুব সাবধানের সাথে করতে হবে। আমাদের স্বামীকে এমনভাবে বোঝাতে হবে যে তারা নিজেরাই তার মায়ের কাছ থেকে আলাদা হবার সিদ্ধান্ত নেয়। তারপর দুজনেই তাদের স্বামীর সাথে এই বিষয়ে কথা বলার ষড়যন্ত্র করে। সেই রাতে যখন বিনোদ ও মাধব বাড়ি আসে, তখন তাদের দুই স্ত্রী কাঁদতে থাকে এবং নিজেদের দুঃখ বলতে থাকে। সুরেখা বিনোদকে বলল, দেখো বিনোদ, আমি এই ঘরে আর থাকতে পারছি না। তোমার মায়ের সাথে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আমি চাই আমরা আলাদা হয়ে যাই আর আমাদের ঘরে সুখ শান্তিতে থাকি। বিনোদ, যে তার স্ত্রীকে খুব ভালোবাসত, সে বুঝতে পারছিল না কি করবে। কিন্তু মাকে একা ছেড়ে দেওয়া ঠিক হবে না। মা এই বয়সে কি করে থাকবে? অন্যদিকে চন্দ্রিকা মাধবকে বলল, তোমার মা তো আমাদের জীবন নরক করে দিয়েছে। যদি তুমি সিদ্ধান্ত না নাও তাহলে আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব। মাধবও তার স্ত্রীর কথা শুনে চিন্তায় পড়ে যায়। তখন মাধব ভাবে, মাকে ছাড়াটা উচিত নয়, কিন্তু স্ত্রী ছাড়া আমি কিভাবে থাকব?
চন্দ্রিকা তখন আরও বলল, মার প্রতি এত কর্তব্য পালন করার তোমার কোনো দরকার নেই। আমরা আলাদা হয়েও ওনাকে দেখতে পারবো, কিন্তু একসাথে থাকলে আমরা সবাই দুঃখে থাকব। তখন মাধবের আর কিছু করার ছিল না, সে তাই মেনে নিল। তারপর দুই ভাই তার মায়ের কাছে গিয়ে সমস্ত কথা বলল। প্রথমে বিনোদ বলল, মা, আমরা ভাবছি আমাদের আলাদা থাকাই ভালো। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আর সম্ভব নয়। আমরা তোমার জন্য একটি ছোট্ট জায়গা দেব, যাতে তুমি তোমার পূজা অর্চনা করতে পারো। তখন বৃদ্ধা সত্যবতী তাদের পুত্রের কথা শুনলেন এবং ভিতর থেকে খুবই ভেঙে পড়লেন। তার চোখে জল এসে গেল। কিন্তু তিনি তার দুঃখকে লুকিয়ে বললেন, পুত্র, যদি তোমাদের এটাই ইচ্ছা তাহলে তাই হোক। আমার কাছে আমার ভগবান বিষ্ণুই সব কিছু, আর তার আশীর্বাদ আমার সাথে আছে। তোমরা সবাই সুখে থাকবে, এটাই আমার প্রার্থনা। তারপর সম্পত্তির ভাগ হয়। বৃদ্ধা সত্যবতীকে একটা ছোট জায়গা দেওয়া হয়। তিনি ছোট ঘরে একা থাকতে লাগে। তার জীবন ছিল অত্যন্ত কঠিন, কিন্তু তিনি সন্তুষ্ট ছিলেন, কারণ তার ভক্তিই তার কাছে একমাত্র সাহারা ছিল। তিনি প্রতিদিন তুলসীর পূজা করতেন এবং তার ছোট্ট ঘরে ভগবানের স্মরণ করতেন এবং ভাবতেন তার সন্তানেরা যেন সুখে থাকে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সত্যবতীর অসীম ভক্তিতে প্রসন্ন হয়ে সাধারণ মানুষের রূপ ধারণ করেন, তার দরজায় আসেন এবং সত্যবতীকে বলেন, মা, আমি এক পথযাত্রী, আমার কিছু সময়ের জন্য আশ্রয় দেবেন? তখন সত্যবতী প্রণাম করে বললেন, আপনি তো স্বয়ং ভগবানের রূপ, আমার ঘরে আপনাকে স্বাগত। তখন ভগবান শ্রীকৃষ্ণ একটি বীজ দানা দেন এবং বলেন, মা, এই বীজ তোমায় ক্ষুধা থেকে মুক্তি দেবে। যখনই খিদে পাবে এই বীজ খাবে, তোমার খিদে নিবারণ হয়ে যাবে। সত্যবতী ভগবানকে ধন্যবাদ জানান এবং সেটা নেন। অন্যদিকে সেই দুই বউয়ের মনে ষড়যন্ত্রের বীজ অঙ্কুরিত হয়। তখন সুরেখা বলে, এ কিভাবে সম্ভব যে এখন মা এত সুস্থ ও খুশি আছেন? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, আমাদের এই বিষয়ে জানতে হবে। তখন চন্দ্রিকা বলল, হ্যাঁ দিদি, আমাদের এটা জানতে হবে, এই ধরনের শক্তি মা কোথা থেকে পেলেন? এবং চন্দ্রিকা চালাকির সাথে বলল, আমার মনে হচ্ছে এটা তুলসী গাছের কারণেই হচ্ছে। ওই তুলসী গাছ যেটা মায়ের খুব প্রিয় জিনিস, যদি আমরা সেটাকে নষ্ট করে দিই তাহলে মায়ের সমস্ত শক্তি নষ্ট হয়ে যাবে। তারপর দুইজন মিলে একটি ষড়যন্ত্র করে। একদিন বৃদ্ধা সত্যবতী যখন ভগবানের পূজার জন্য বাইরে যান, তখন দুই বউ বৃদ্ধার ঘরে ঢোকে এবং ঘরের সমস্ত জিনিসপত্র নালায় ফেলতে থাকে। চন্দ্রিকা তখন বলে, দেখো এবার এই ঘরে আর কিছুই নেই, মা এবার কিভাবে জীবিত থাকবে? তারপর চন্দ্রিকা তুলসী গাছটিকে তুলে নালায় ফেলে দেয় এবং বলে, এবার মায়ের সমস্ত শক্তি শেষ হয়ে যাবে। যখনই তারা তুলসী গাছটিকে নালায় ফেলে তখনই তাদের উপর পাপের প্রভাব পড়তে শুরু করে। তাদের শরীরে অদ্ভুত পরিবর্তন আসতে থাকে আর দেখতে দেখতে দুই বউ কুকুরে পরিণত হতে থাকে এবং চিৎকার করে বলে, এ কি হলো, আমরা কুকুর কেন হয়ে গেলাম? তারপর তারা যখন ঘরে আসে তাদের বাচ্চারা তাদের চিনতে পারছিল না এবং ভয়ে তাদের পিতাকে বলে, বাবা, এই অদ্ভুত কুকুর কেন আমাদের ঘরে এসেছে? এদের বাইরে বার করে দাও। স্বামীরা যখন সত্যটা জানতে পারে তখন তারা ভয় পেয়ে যায় এবং দৌড়ে তার মায়ের কাছে যায় এবং ক্ষমা প্রার্থনা করতে থাকে। তখন বিনোদ বলে, মা, আমরা খুব বড় ভুল করেছি, আমাদের স্ত্রীরাও এখন কুকুর হয়ে গেছে, দয়া করে আমাদের ক্ষমা করে দাও এবং আমাদের বাঁচাও। বৃদ্ধা সত্যবতী তার বৌমাদের করুণ পরিস্থিতি দেখে তার চোখে জল এসে যায় এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে বলেন, হে প্রভু, আমার বৌমারা পাপ করেছে, কিন্তু কৃপা করে ওদের ক্ষমা করে দিন, ওদের আবার মানুষ করে দিন। সেই সময় এক মহান সাধু সেখানে আসেন এবং বৃদ্ধা সত্যবতী সমস্ত কিছু বলেন এবং এর উপায় বলার জন্য অনুরোধ করেন। তখন সাধু বলেন, মা, এ সবই ওদের পাপের ফল, ওরা পবিত্র তুলসীর অপমান করেছে। তবে যদি ওরা সত্যই মন থেকে প্রায়শ্চিত্ত করে তবেই ওদের মুক্তি হবে। তখন বৃদ্ধা সত্যবতী জিজ্ঞাসা করেন, হে বাবা, দয়া করে এর উপায় আপনি বলে দিন, আমি কি করব যার ফলে আমার বৌমারা আবার মানুষ হতে পারবে? তখন সাধু বলেন, তোমায় ভগবান বিষ্ণুর পূজা করতে হবে আর তুলসী পাতা দিয়ে ভগবানের প্রসাদ দিতে হবে। তারপর তোমার বৌমারা সেই প্রসাদ গ্রহণ করলে এবং তুলসী গাছে ভক্তির সাথে জল প্রদান করলে তবেই তারা পুনরায় মানুষে পরিণত হবে।
বৃদ্ধা সত্যবতী সাধু বাবার কথা অনুযায়ী শ্রীহরির পূজা বিধিবিধান অনুসারে করেন। তার ভক্তি এতটাই ছিল যে ভগবান বিষ্ণু তার প্রার্থনা শুনলেন। বৃদ্ধা সত্যবতী ভগবান বিষ্ণুকে তুলসী পাতা দ্বারা ভোগ প্রদান করেন। তারপর তার সন্তান ও বৌমাদের ডেকে বলেন, এই প্রসাদ তোমরা গ্রহণ করো আর তুলসী গাছে ভক্তির সাথে জল অর্পণ করো, তবেই তোমরা এই অভিশাপ থেকে মুক্তি পাবে। তখন দুই বৌমা খুবই লজ্জিত হলো, কিন্তু তাদের কাছে আর কোনো রাস্তা ছিল না। তারা প্রসাদ গ্রহণ করে এবং তুলসী গাছে ভক্তির সাথে জল অর্পণ করে। তখন ভগবান বিষ্ণু তাদের ভক্তির সাথে প্রায়শ্চিত্ত করা দেখে প্রসন্ন হন এবং তার কৃপায় সেই দুই স্ত্রী আবার মানুষে পরিণত হয়। তারপর দুই স্ত্রী তার শাশুড়ি মায়ের কাছে আসে এবং কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। তারা বলে, মা, আমরা অনেক বড় ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন। তখন বৃদ্ধা সত্যবতী তাদের আশীর্বাদ দেন এবং বলেন, ভগবান তোমাদের ক্ষমা করে দিয়েছে, তো আমিও তোমাদের ক্ষমা করলাম, কিন্তু এরপর থেকে কখনো কাউকে কষ্ট দেবে না। তারপর সন্তানেরাও মায়ের কাছে ক্ষমা চায় এবং প্রতিজ্ঞা করে যে তারা কখনো তাদের স্ত্রীর কথা শুনে তার মায়ের কাছ থেকে আলাদা হবে না। এরপর সবাই একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। বৃদ্ধা মায়ের আশীর্বাদ ও ভগবান বিষ্ণুর কৃপায় তাদের ঘরে আবার আনন্দে ভরে ওঠে। এই প্রকার ভক্তির শক্তি ও ভগবানের কৃপায় সত্যবতী ও তার পরিবারকে এক নতুন জীবন দান করে। এই কাহিনী থেকে আমাদের এই শিক্ষা পাওয়া যায় যে সত্য ভক্তি ও প্রায়শ্চিত্ত দ্বারা সবথেকে বড় পাপও খণ্ডিত হয় আর জীবনে সুখ শান্তিও পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ ও জয় মা তুলসী দেবী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।